আসসালামু আলাইকুম, Allahor Dan Furniture পক্ষ থেকে সবাই জানাই আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন। আসলে সবসময় আমি আপনাদের সামনে ফার্নিচার নিয়ে আসি। আজকে কথা বলবো একটা শাপলা কাঠের বিষয়। আসলে এই শাপলা খাটটা আপনার সব থেকে বেস্ট কোয়ালিটি এবং আনকমন কোয়ালিটি। আসলে এই খাটটা হচ্ছে আপনার এতেনাস কালার। আসলে এই খাটটা আমার অর্ডার করছে দুবাই প্রবাসী রিপন ভাই। আসলে রিপন ভাই বাড়ি হচ্ছে চাঁদপুর। ওনার বাড়িতে আসলে আমি অনেকগুলো প্রোডাক্ট দিয়েছি এবং আরো অনেক প্রোডাক্ট অর্ডার আছে। আর ওনার বাড়িতে আসলে এই খাটটা আলহামদুলিল্লাহ আজকে আপনার ডেলিভারি দিব। এটার যদি কাজের কোয়ালিটি গুলো দেখেন এবং ফলো করেন তাহলে বুঝতে পারবেন। এটা কিন্তু 6 ফুট বাই 7 ফুট, আর এটা মাটির থেকে উচ্চতা আছে প্রায় হচ্ছে 7 ফুট। আর এটা কিন্তু আপনার সলিড 5 ইঞ্চি কাঠের থেকে খোদাই করে ডিজাইন গুলো করা। আর এই জায়গায় যদি ডিজাইনের কোয়ালিটি গুলো দেখেন তাহলে বুঝতে পারবেন যে আসলে কতটা গর্জেস। এটা হচ্ছে আপনার পার পাটা। এটার আপনার পার পাটার যদি কাজগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন আসলে এতেনাস কালার গুলো ওয়াসাম লাগে আসলে দেখার মতো। আর এটা কিন্তু আপনার মানে আসলে একেবারে মানে দিনের ভিডিও। আসলে আমি কিন্তু অন্যদের মতো লাইটিং এর ভিতরে ভিডিও করি না। আসলে আমার ভিডিওগুলো যারা দেখবেন আর অন্য ফার্নিচারের ভিডিও দেখবেন, দেখবেন অনেকটাই আলাদা কোয়ালিটি। আমার ভিডিওর কোনো কোয়ালিটি নাই, কারণ আমার ভিডিও জামা সেবা করে ছাড়ি দিই। আর দেখবেন অনেকে আপনার ঝিকঝাক ভিডিও করে, ঝিকঝাক ভিডিওর ভিতরে ভেজাল বেশি। আমারে অনেক প্রবাসী কাস্টমাররাই বলে যে ভাই ভিডিওর ভিতরে সেই রকম দেখা যায়, বাস্তবে মাল ভালো লাগে না। কিন্তু আমি আপনাদেরকে বলবো আমার প্রোডাক্ট আপনার ভিডিওর ভিতরে ভালো লাগবে না, কিন্তু বাস্তবে ভালো লাগবে। এই ভিডিওটাই যদি আমি রাত্রে করতাম, আপনার মানে আলোর ভিতরে সেই রকম করে যদি ভিডিও করতাম, আপনার এই খাটটা কিন্তু অনেক সুন্দর লাগতো। আর আমি যেহেতু এই ভিডিওটা করতেছি আপনারা দেন দেখেন একেবারে মানে দিনের ভিডিও, এর জন্যই আসলে আমার ভিডিওটা ভালো লাগে না। কিন্তু আলহামদুলিল্লাহ বাস্তবে যদি আপনারা মাল দেখেন আপনাদের মাল মানে দেখার মতো লাগবে। আর এই এতেনাস কালারগুলো একটা আলাদা একটা সৌন্দর্য, কারণ দেখার মতো লাগে। গোল্ড গোল্ড এটা হচ্ছে পুরোটা হচ্ছে গোল্ড এবং ভিতরে হচ্ছে ব্ল্যাক দেওয়া আছে। এটা কিন্তু আপনার পুরাটা চিটাগাং সেগুন। আর আমাদের যে গোলাপের কোয়ালিটিগুলো দেখতেছেন, দেখলে আসলে মনটা জোড়ায় যায়। এটা হচ্ছে আপনার পুরাটা হচ্ছে এতেনাস কালার। আর এটার যেই পাতাগুলো দেখতেছেন আসলে এগুলা কিন্তু অরিজিনাল সেম পাতার মতো। আর এই পাতাগুলো আসলে দেখার মতো লাগে। আর এই খাটটা যে এতটাই সৌন্দর্য কি বলবো, মানে মনটা জোড়ায় যায়। যদি কারো পার্সোনালি ভালো লাগে তাহলে চাইলে আমাদেরকে অর্ডার করতে পারেন। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা আশুলিয়া চারাবাগ। আর এটা আসলে রিপন ভাইয়ের খাট ডেলিভারি চলে যাবে। আমি আবার আপনাদের সামনে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে আমু। আর সব থেকে বেস্ট কোয়ালিটি যদি ফার্নিচার চান তাহলে Allahor Dan Furniture যোগাযোগ করতে পারেন। Allahor Dan Furniture যে কোনো প্রোডাক্ট বানাইলেই দেখা যাচ্ছে ভালোভাবে দেখে শুনে তারপরে গালা বানাই। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসলে অনেক কথা বলছি, যদি বিয়াদবি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
আর ফার্নিচার এমন একটা জিনিস, আসলে প্রত্যেকটা মানুষের ফার্নিচার পছন্দ। আসলে যারই ফার্নিচার লাগবে একবারে দেখা যাচ্ছে আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর অনেক কথা বলছি, যদি ভুল ত্রুটি হয় ক্ষমার দৃষ্টিতে দেখবেন।